তো কথা না বলে আমরা আবার আনবক্সিং এ যাই। তো প্রথমে হচ্ছে আমরা এটা খুলে নিচ্ছি। দেখেন, খোলার পরবর্তীতে হচ্ছে আমরা ভিতরে পাচ্ছি আমাদের অ্যাডাপ্টার। আর এটা দাম কত, কোথা থেকে কিনেছি সবকিছু কিন্তু বলে দিব, ওকে? তো আমরা অ্যাডাপ্টারটা একটু খুলি, দেখেন খুবই সুন্দর করে। আর ওজন কিন্তু খুব মোটামুটি মনে হচ্ছে যে চারশো গ্রাম থেকে হাফ কেজি হওয়ার সম্ভাবনা আছে। আমরা এটা হচ্ছে খুলে নিচ্ছি। ওয়াও, অসাধারণ! এটি কিন্তু হচ্ছে সিলভার কালারের একটি অ্যাডাপ্টার, আপনারা দেখতে পাচ্ছেন। যদিও আমি ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি তাই আসলে উল্টা দেখাচ্ছে। আর এই পিছন সাইডে কিন্তু হচ্ছে আমাদের চারটি পোর্ট দেওয়া রয়েছে, যার মধ্যে তিনটা হচ্ছে টাইপ সি, একটা হচ্ছে আপনার ইউএসবি এ। আর টাইপ সি বিষয়ে যদি আমি একটু কথা বলি, এই উপরের পোর্টটা দিয়ে কিন্তু আপনারা সর্বোচ্চ একশত চল্লিশ ওয়াট পর্যন্ত চার্জ করতে পারবেন, এবং ইউএসবি সি টু দিয়ে হচ্ছে আপনারা সর্বোচ্চ একশো ওয়াট পর্যন্ত চার্জ করতে পারবেন, এবং নিচে ইউএসবি সি থ্রি যেটা, মানে টাইপ সি থ্রি দিয়ে আপনারা হচ্ছে থার্টি ওয়াট মানে ত্রিশ ওয়াট পর্যন্ত চার্জ করতে পারবেন। এখানে ইউএসবি এ পোর্ট যেটা, এটা দিয়ে কিন্তু হচ্ছে আপনারা বাইশ দশমিক পাঁচ watt I mean fast charge করতে পারবেন। খুবই সুন্দর, খুবই গুছানো সাজানো, এবং পিছনে কিন্তু লেখা রয়েছে কোনটা দিয়ে কত ওয়াট পর্যন্ত চার্জ সাপোর্ট করে, যেটা আসলে আপনি পিছনে দেখে ব্যবহার করতে পারবেন। এখন থেকে আমি যখন কোথাও ঘুরতে যাব এই একটা অ্যাডাপ্টারই কিন্তু আমি নিয়ে যাব। আমার আসলে এই তিন চারটা বা চার পাঁচটা অ্যাডাপ্টার নেওয়ার কোনো প্রয়োজন নাই। এটা দিয়ে আমি আমার ম্যাকবুকও চার্জ করতে পারবো, iPhone, Android phone, power bank এবং কি আমার ক্যামেরা, এ টু জেড সবগুলাই হচ্ছে এই একটা অ্যাডাপ্টার আমাকে সুবিধা দিবে। আর ইউগ্রিনের ইম্পোর্টার কিন্তু হচ্ছে বাংলাদেশের গ্লোবাল ব্র্যান্ড। আমি আসলে গুগলে সার্চ করে অনেকগুলো ওয়েবসাইট দেখেছি, কেউ সাড়ে আট হাজার, সাড়ে নয় হাজার, কেউ আবার দশ হাজার, বারো হাজার করেও বিক্রি করতেছে। আমি এটা নিয়েছিলাম হচ্ছে গেট স্টাইল থেকে। তো আপনারা চাইলে এটা হচ্ছে গেট স্টাইল থেকেও নিতে পারেন, যেখানে আমার এটা দাম পড়েছিল সাড়ে সাত হাজার টাকা। আর এরপর আমরা পাচ্ছি হচ্ছে একটি ইউজার মেনু বুক। এখানে হচ্ছে চায়না বাংলা সবকিছু লেখা রয়েছে, আর এই সাইডটাতে লেখা রয়েছে কোন পোর্টে আপনারা কত ওয়াট পর্যন্ত চার্জ করতে পারবেন। এই সাথে হচ্ছে এখানে প্রোডাক্টের ওয়ারেন্টি কার্ড দেওয়া রয়েছে। এখন বিষয় যেটা হচ্ছে ওয়ারেন্টির বিষয়টা, Ugreen আসলে ক্লেম করে এটা অফিসিয়ালি দুই বছর ওয়ারেন্টি দেয়। তো আপনারা যে মাধ্যমে কিনবেন আপনারা দেখবেন যে তারা আপনাকে আসলে কতদিনের ওয়ারেন্টি প্রোভাইড করতেছে, এটা হচ্ছে বড় বিষয়। আর আমি ইউগ্রিনের প্রোডাক্ট মোটামুটি আরো পাঁচ ছয় বছর আগে থেকে ব্যবহার করি, খুবই ভালো মানের এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট প্রোভাইড করে কিন্তু Ugreen কোম্পানিটি। তো এরপর আমরা হচ্ছে বক্সে আর তেমন কিছু নেই, এবার আমরা বক্সটা খুলে দেখবো যে সাথে কিছু আছে কিনা। ওয়াও, যেটা আমি আশা করি নাই সেটাও কিন্তু আমি পাইছি। তো আমি আসলে অনেকগুলো আনবক্সিং ভিডিও বা রিভিউ ভিডিও দেখছি, তো দেশি বিদেশি, তো কোনোটার সাথে হচ্ছে ইউএসবি কেবল ছিল না। তো আমি হচ্ছে একটি কেবল পাইছি, এটা এক দেড় মিটার হবে আর কি। এই হচ্ছে সেই কেবলটা। আর ইউগ্রিনের কেবলও কিন্তু খুবই ভালো, type C to type C একটি কেবল আমি পাচ্ছি, এটা হচ্ছে বি ডাবল ফাইভ টু ইউগ্রিনের। তো যাই হোক, এই ছিল মোটামুটি ভিডিও। আপনারা যদি আসলে এই প্রোডাক্টটি কিনতে